আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে জিএসটি তথা গুচ্ছ 20টি বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য নিয়ে। তো তারা এখনও অফিসিয়ালি পাবলিশ করে নাই যে কবে থেকে অ্যাপ্লাই শুরু হবে, কিন্তু তারা তাদের ভর্তি যে তথ্য সেটা দিয়েছে যে ভর্তি মান বন্টনটা কীরকম হবে এবং যোগ্যতাটা কীরকম হবে। তো কথা না বলে চলুন শুরু করা যায় আজকের ভিডিও। আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে মোট আসন তথা হচ্ছে 16,000 প্লাস, আবেদন যোগ্যতা চতুর্থ বিষয় সহ এ ইউনিট তথা বিজ্ঞান, যারা বিজ্ঞান ইউনিটে আছে তারা এসএসসি প্লাস এইচএসসি মিলে 3.50 প্লাস 3.50 টোটাল 8 পয়েন্ট। আমরা জানি যে 3.5 পয়েন্ট প্লাস 3.5 পয়েন্ট 7 পয়েন্ট হয়, কিন্তু সেই জায়গায় আপনার টোটাল থাকতে হবে 8 পয়েন্ট। কিন্তু মিনিমাম এসএসসিতে 3.50 এবং এইচএসসিতে 3.50 থাকতে হবে মিনিমাম যেটা। দেন বি ইউনিট তথা মানবিক যারা আছেন, যারা আর্টসের স্টুডেন্ট, তারা হচ্ছে এসএসসি প্লাস এইচএসসি মিলে 3.3 পয়েন্ট মিনিমাম থাকতে হবে এবং টোটাল থাকতে হবে 6 পয়েন্ট। অর্থাৎ যারা বাণিজ্য ইউনিটে আছেন, যারা বাণিজ্য ইউনিট থেকে পরীক্ষা দেবেন তাদের জন্য হচ্ছে এসএসসি এবং এইচএসসি মিনিমাম 3.3 পয়েন্ট থাকতে হবে এবং টোটাল থাকতে হবে 6.50, অর্থাৎ 6.50। এবং সেকেন্ড টাইম থাকবে, এখানে একটা সেকেন্ড টাইমারদের জন্য অ্যাক্সেস রয়েছে যে তারাও পরীক্ষা দিতে পারবে। এবং পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। আমরা জানি যে গুচ্ছতে এবছর কি হচ্ছে না, রিটেন কোনো পরীক্ষা হচ্ছে না। কীভাবে পরীক্ষাটা হবে? এমসিকিউ পদ্ধতিতে। দেন 100টা এমসিকিউ থাকবে এবং সেটা হচ্ছে আপনার 1 ঘন্টার মধ্যেই ফিল আপ করতে হবে। এবং নেগেটিভ মার্ক হচ্ছে 0.2 0.5, অর্থাৎ যদি আপনার 4টা ভুল যায় একটা আপনি সঠিকের ভিতর থেকে কাটা যাবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে লেখা আছে যে বিজ্ঞান ইউনিটের যে এমসিকিউ মান বন্টনটা সেটা হচ্ছে যে পদার্থ এবং পদার্থ বিজ্ঞানের থাকবে হচ্ছে 25টা এমসিকিউ, রসায়নে থাকবে 25টা, বায়োলজিতে থাকবে 25টা, বাংলা ইংরেজিতে থাকবে 25টা, এই মোট 100। এবং মানবিকে দেখতে পাচ্ছেন যে বাংলায় থাকবে 35টা, ইংরেজিতে থাকবে 35টা এমসিকিউ এবং জিকে অর্থাৎ জেনারেল নলেজ সাধারণ জ্ঞানে থাকবে 30টা, টোটাল 100। এবং বাণিজ্য শাখায় যারা পরীক্ষা দেবেন তারা হচ্ছে বাংলায় পাবেন 15টা এমসিকিউ, ইংরেজিতে পাবেন 15টা, হিসাব বিজ্ঞানে পাবেন 35টা, ব্যবসা শিক্ষায় পাবেন ব্যবসা সংগঠনে পাবেন 35টা, অর্থাৎ এই টোটাল হচ্ছে 100টা। এবং এক্সাম ডেট, অর্থাৎ এক্সাম ডেটটা হচ্ছে সি ইউনিটে হচ্ছে 25শে এপ্রিল, বি ইউনিট 2রা মে, এ ইউনিট 9 মে। তো গুচ্ছ ভর্তি বিজ্ঞপ্তিটা এরকমই তথ্যটা তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। তো যতক্ষণ না তাদের অ্যাপ্লাইটা কবে থেকে শুরু হবে তারা জানিয়ে দিচ্ছে, ততদিন অপেক্ষায় থাকুন এবং সেই বিজ্ঞপ্তিটা আসলে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ধন্যবাদ, আজকের ক্লাস এতটুকুই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।